একটা হচ্ছে সিদক, একটা হক, একটা আদল। যারাই তরিকায়ে কাদেরিয়া, ওরা এই জিনিসগুলো জানতে হবে। একটা হচ্ছে সিদিক। সিদক মানে ভিতরে বাইরে সত্যবাদী হওয়া। ভিতরে বাইরে, শুধু আমি মুখে সত্যবাদী না, মুখে সত্যবাদী, কর্মে সত্যবাদী, চোখে সত্যবাদী, কানে সত্যবাদী, সর্বান্তঃকরণে যখন সত্যবাদী হয়, তখন বলা হয় এটার উপর আমার নবী যে সাদেকুল আমিন ছিলেন, এটা আমার নবীর সাদেকুল আমিনের প্রপার গাইড এবং ফুয়ুজাতে ধন্য হয়েছে। বুঝতে পেরেছেন? এই নজির আপনি কোনো তরিকতের মধ্যে দেখবেন না। এটা তরিকায়ে কাদেরিয়ার মধ্যে হুজুর গৌসুল আজম, এটা হচ্ছে তরিকায়ে কাদেরিয়ার বিশেষত্ব। সিদক, হক। হক মানে আপনার সামগ্রিক জীবনে শুধু মাওলাই করিম বাদে বাকি সব আলো নিভে যাওয়া। আমি দুনিয়াতে থাকবো, হক শুধু আল্লাহ। বুঝতে পেরেছেন? আদল, আদল মানে আপনার জীবনে ব্যালেন্স থাকা, নিজের সাথে, মানুষের সাথে, আল্লাহর সাথে। নিজের সাথে ব্যালেন্স, এমন কোনো কাজ করব না যেটার মাধ্যমে আমার জীবনে অশান্তি আসে। এমন কোনো কাজ মানুষের সাথে করব না যেটা মানুষের উপর জুলুম হবে। যা নিজের জন্য পছন্দ করব, মানুষের জন্য পছন্দ করব। আদল, আল্লাহর সাথে আল্লাহ, আল্লাহ রসুলও পছন্দ করে এমন কোনো কাজ করব না। এখন আদালত, বুঝতে পেরেছেন? এই তিনটা জিনিসের উপর যে আমল করবে, সে তো এমন আল্লাহর ওলি হয়ে যাবে, ঠিক না? হুজুর গৌসুল আজম এই তরিকতে কাদেরিয়ার এই তিনটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন।